একজন শিক্ষক বাংলাদেশের অভিভাবকের মতো, এতগুলো ছাত্রছাত্রী আছে, আমার কলিগদের উচিত ছিল আশেপাশে থাকা। ছাত্রদের প্রোটেকশনের আগে শিক্ষক যদি আগে আঘাত না পায় তাহলে সে কিসের শিক্ষক? আপনাদের কিছু হওয়ার আগে আমাদের হওয়া উচিত। এই দুঃখের কথা বলার পরেও আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। আমি আমি বলতে চাচ্ছি যে আমি বলতে চাচ্ছি আপনারা জানেন ছাত্রদের প্রতি আক্রমণ করা হয়েছে, কোন আইন শৃঙ্খলা বাহিনী কোন আইন শৃঙ্খলা বাহিনী করে নাই। যে টেরোরিস্ট, যে জঙ্গি, যেসব জঙ্গি আক্রমণ করেছে ছাত্রদের প্রতি, আমি আপনাদের পক্ষ থেকে এদেরকে দাওয়াত দিতে চাই। দাওয়াত দিতে পারমিশন দিবেন আপনারা? আপনি জঙ্গিদের উদ্দেশ্যে কথা বলছি, আপনি টেরোরিস্টদেরকে বলছি, আপনারা কেন শুধু টিএসসি তে থাকবেন? আক্রমণ এখানেও করেন, আমরা এখানেও আক্রমণ করেন। আমরা জঙ্গি ভয় পাই না, আমরা মুক্তিযোদ্ধার সপক্ষ শক্তি, তোমাদের মতো জঙ্গিরা আমাদের ভয় পায় না। আমার ছাত্র ছাত্রীরা এখানে আছে, আমার ছাত্র ছাত্রীরা এখানে আছে, আমি তাদেরকে পিছু হটা শিখাই নাই। Only forward, no retreat. যদি আক্রমণ করেন, আমার ছাত্র ছাত্রীরা আপনাদেরকে আদর আপ্যায়ন যথেষ্ট পরিমাণ করতে পারবে ইনশাল্লাহ। কি পারবেন না আক্রমণ করলে? ওদেরকে তাহলে দাওয়াত দেয়, চলে আসেন এখানে।